পশ্চিমবঙ্গের SIR সংক্রান্ত বেশ কতগুলি গুরুত্বপূর্ণ আপডেট একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আমি বলে রাখি, এই যে তথ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব সেগুলি সবগুলোই কিন্তু বিভিন্ন সংবাদপত্রের প্রতিবেদন থেকে পাওয়া, এগুলো কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি নয়। কাজেই এইগুলোর পুষ্টিকরণ কিন্তু সম্ভব হয়নি। তবে হ্যাঁ, সংবাদপত্রের প্রতিবেদনে যা বলেছে আমি সরাসরি আপনাদের সামনে সেটিকে তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেকবারের মতো এবারেও বলবো যে এই ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করবেন, কারণ এখানে যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেক নাগরিকেরই জানা দরকার। কারণ SIR-এর যে কর্মসূচি চলছে বা আগামী যে নির্বাচন আসছে সেই সম্পর্কে একটু সচেতনতা কিন্তু বাড়ানোটা অবশ্যই আমাদের কর্তব্য। তো সেই জন্য বারবার বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, প্রথম আপডেটটা আমি দিয়ে রাখি যে নববর্ষের আগেই কিন্তু ভোট শেষ করতে চায় দিল্লি। এখানে দিল্লি বলতে দিল্লি নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে এবং সেখানে কি উল্লেখ করেছে না, আমরা প্রত্যেকেই জানি যে ফেব্রুয়ারি 14 তারিখে যে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, তো নির্বাচন কমিশন মনে করছে তার 2 থেকে 3 দিন বা এক সপ্তাহের মধ্যে, মানে ফেব্রুয়ারি থার্ড উইক বা একটু লাস্টের দিকে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের দিনক্ষণ কিন্তু ঘোষণা করতে চায়। এবং ওনারা এটাও চান যে নতুন বাংলা যে নববর্ষ, তো তার আগেই কিন্তু ভোটটাকে কমপ্লিট করতে। বাংলা নববর্ষ শুরু হচ্ছে 1 তারিখ, হচ্ছে এপ্রিলের 15 তারিখ। তো ওনারা চাইছেন ফেব্রুয়ারির লাস্টে বা থার্ড উইকে ডেট ঘোষণা করে, ভোটের দিনক্ষণ ঘোষণা করে ভোটটাকে মার্চ এবং এপ্রিলের মাঝামাঝি নাগাদ কমপ্লিট করতে, এবং তার জন্য 3 থেকে 4 দফায় কিন্তু নির্বাচনটাকে ওনারা করতে চাইছেন। এখন দেখা যাক, ফার্দার নোটিফিকেশান যখন আসবে আমি আপনাদের সামনে সেই বিষয়টা তুলে ধরব। এটা হলো একটি আপডেট। দেখুন, দ্বিতীয় আপডেট যেটি আছে সেটি খুব গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে ভোটারদের মাথায় হাত, দ্বিতীয়বার শুনানির নোটিশ, লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে বড় সমস্যা। আমরা প্রত্যেকেই জানি যে যাদের 2002-এর তথ্যে খুব ছোটোখাটো ভুল ছিল, যেমন ধরুন বাবার নাম বা নিজের নামের স্পেলিং বা মিডিল নেমের বিভিন্ন রকম ছোট ছোট ভুল, তাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি আকারে নির্বাচন কমিশন বিএলওদের কাছে হিয়ারিং করিয়েছিল এবং সেক্ষেত্রে কিছু ডকুমেন্টস বিএলওরা আপলোড করেছিলেন। এবার বিষয়টা হচ্ছে যে এখানেও কিন্তু সেই সমস্যার সমাধান হয়নি। কমিশনের বক্তব্য বা কমিশন মনে করছে যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যাদের নাম ছিল তাদের আবার পুনরায় কিছু জনের ক্ষেত্রে কিন্তু আবার নোটিশ পাঠানো হতে পারে এবং তাদেরকে পুনরায় হিয়ারিং করানো হতে পারে, কারণ কমিশন মনে করছে যে সেখানে কিন্তু যে ত্রুটি, সেই ত্রুটি কিন্তু সম্পূর্ণরূপে দূর হয়নি। তো যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম ছিল, যারা ডকুমেন্ট সাবমিট করেছেন বিএলওদের কাছে, তাদের অবশ্যই বলবো যে বিএলওদের সাথে কিন্তু একটু কন্ট্যাক্টে থাকুন।
এটি গেল দ্বিতীয় আপডেট। দেখুন, তৃতীয় আপডেটটি আমি তুলে ধরি আপনাদের সামনে, যে 4.5 লক্ষ নোটিশ প্রত্যাহার কমিশনের, নথি থাকা সত্ত্বেও হয়নি আপলোড, ঘুরপথে ভুল স্বীকার। যাদের অলরেডি নোটিশ চলে এসছে, হিয়ারিং আছে, তারা একটু বিএলওর সাথে যোগাযোগ করুন, প্রয়োজনে আমার ভিডিওর কথা বলুন, আপনি দেখান, নিজে দেখুন এবং বলুন যে 4.5 লক্ষ নোটিশ কিন্তু প্রত্যাহার করেছে কমিশন। এটা কিন্তু সংবাদপত্রের প্রতিবেদনে বলা আছে। কারণ সেই তথ্যগুলি যারা 2002-এর তথ্য দিয়েছিলেন, কোনো কারণে বিএলওরা আপলোড করেননি বা আপলোড করলেও সিস্টেমের কোনো রকম ফল্ট ছিল, কোনো ডিফিকাল্টিস ছিল, তার জন্য কিন্তু এই তথ্যটা আপলোড হয়নি এবং তার জন্য তাদের কিন্তু নোটিশ ইস্যু করা হয়েছে। কিন্তু কমিশন পরবর্তী সময়ে সেটিকে মেনে নেয় এবং বলে যে নোটিশ দেওয়া হলো, হিয়ারিংয়ের কোনো রকম প্রয়োজনীয়তা নেই এই 4.5 লক্ষ ভোটারের। তো যদি আপনার নাম থেকে থাকে আপনি অবশ্যই একটু খোঁজ নিন। এরপরে আমি সামগ্রিক যে আপডেটটা আমি ফিরে আসবো সেটি হচ্ছে তথ্যে কারচুপিতে কাঠগড়ায় 5 কর্তা। আমরা জানি যে এসআইআরের যে তথ্যের কিছু কারচুপি করার অভিযোগ উঠেছিল এবং সেখানে দেখা গেছে যে কিছু কর্তা মানে ইআরও, তারপরে এইআরও, ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে কিন্তু ফৌজদারি ধারায় মামলা দায়ের করার জন্য সংশ্লিষ্ট জেলার জেলা নির্বাচনী আধিকারিক ও জেলা শাসককে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এই ঘটনাটি কিন্তু ঘটেছে আপনার বারুইপুর ও ময়নার বিভিন্ন জায়গাতে। এবার আমি বিষয়টি বলি যে এখান থেকে একটা সামগ্রিক ধারণা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। বিষয়টা হচ্ছে খুব ভালো করে বুঝুন। আমরা শুনছিলাম যে পশ্চিমবঙ্গে প্রায় 1 কোটি মতো নাম বাদ যেতে পারে এবং সেই সংখ্যার একটা পরিসংখ্যান যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, তো সেখানে দেখুন কি বলেছে যে অলরেডি মৃত এবং ভুয়ো ভোটার হিসাবে 58 লক্ষ নাম বাদ গেছে। এবং তারপর কি বলছে না, 2002-এর সঙ্গে সঙ্গতিহীন বা মিল নেই এরকম 31 লক্ষ ভোটারের শুনানি কিন্তু এতদিন চলছিল, 27 তারিখ থেকে যেটা শুরু হয়েছে। তার পাশাপাশি 1 কোটি 32 লক্ষর একটা তালিকা কিন্তু কমিশন তৈরি করেছে, যেটা নাম দেওয়া হয়েছিল লজিক্যাল ডিসক্রিপেন্সি। এবং সেখান থেকে আবার 24 লক্ষ ব্যক্তিকে সেকেন্ড টাইম হিয়ারিংয়ের জন্য কিন্তু ডাকা হচ্ছে। তার মানে কি 58 লক্ষ অলরেডি নাম বাদ পড়ে গেছে, 31 লক্ষের কিন্তু হিয়ারিং চলছে, যেটা আনম্যাপড, মানে যাদের কিন্তু 2002-এর কোনো তথ্য দিতে পারেননি। আর 1 কোটি 32 লক্ষের একটা লিস্ট ছিল যেটা লজিক্যাল ডিসক্রিপেন্সি, তার মধ্যে থেকে 24 লক্ষের কিন্তু একটা নাম উঠে আসছে। এবং সেই 24 লক্ষ ক্যান্ডিডেটের কি হবে না, আর একবার সেকেন্ড টাইম কিন্তু নোটিশ ইস্যু করা হবে এবং তাদের পুনরায় কিন্তু হিয়ারিং হবে। তো কাজেই বোঝা যাচ্ছে যে বিষয়টা, যে এখানে এই যে 24 লক্ষ যেটা তোমার আপনার লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং তার সাথে যে 31 লক্ষ আনম্যাপড, এখান থেকেও বেশ সংখ্যাটা বেশ কয়েক লক্ষ বেরোবে এবং টোটাল বাদ যাওয়ার সংখ্যা কিন্তু 1 কোটি না হলেও প্রায় 70 থেকে 80 লক্ষ তো হবেই মোটামুটি, যে ভোটার তালিকায় সংশোধনের পর বাদের আনুমানিক সংখ্যা। কাজেই আপনার যদি নাম এসে থাকে, আপনি একটু ভালো করে বিএলওদের সাথে যোগাযোগ করুন, বিষয়গুলোর ওপর নজর রাখুন এবং প্রত্যেকটা আপডেট অবশ্যই নিজের কাছে রাখুন। আর বাকি বাড়ির যারা প্রত্যেকে আপনার প্রিয়জন পরিজন আছেন তাদের কাছে কিন্তু ছড়িয়ে দিন। এই ছিল আজকের আপডেট। যদি ভালো লাগে আবারও বলছি, বেশি করে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।